হয় না, তাল মিলাইয়া হাতের তালি মুখের বুলি।
জেলার পাঁচ নং গোলাবাড়ি ইউনিয়নের আমি এখন এক নং ওয়ার্ড থেকে আপনাদের মাঝে সরাসরি সংযুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়ার্ডে একজন সুনামধন্য এবং জনবান্ধব সমাজসেবক একজন যিনি সকলের প্রিয় আব্দুল মোতালেব, উনি তালা মার্কা প্রতীক নিয়ে এই ওয়ার্ডে জনগণের মাঝে এবং ভোটারদের মাঝে ভোট প্রার্থনা করতেছেন। আসুন, আমি যিনি আমার পাশে দাঁড়িয়েছেন মোতালেব ভাই, তাকে আমি তার তার সাথে এই ওয়ার্ডে কিভাবে উন্নয়ন করবে আমি তার সাথে কথা বলে দেখি।
মিডিয়ার লোক, সাংবাদিক যেমন কি আমারে সার্বিক সহযোগিতা করবেন, সুস্থ ভোট কামনা করি। আমার সুস্থভাবে ভোট হলে বিপুল ভোটে আমি জয়যুক্ত হব।
আমাগর পক্ষে এক লোক দাঁড়াইছে, তার তালা মার্কা, হে বিবল বুড়ে পাস।
লোক
আসসালামু আলাইকুম। আমি আমার ভোটটা তালা মার্কায় দিব এবং কি তালা মার্কা যেন সবাই মিলে আমাদের সবার দোয়া যেন পাশ করতে পারে, এই দোয়া, এবং আমরা সবাই তালা মার্কার মেম্বারকে দেখতে চাই।
মুতালে ফেরে দাঁড়াইছি, বিপুল ভোটে পাস করামু, আল্লাহ দুই পাস করে দেয়, তালা মার্কায় ভোট দিব।
দেখতে পাচ্ছি পাঁচ নং গোলাবাড়ি ইউনিয়নের এক নং ওয়ার্ডে আব্দুল মোতালেব তালা মার্কা প্রতীক নিয়ে মহিলাদের মাঝে সে গণসংযোগ করছেন এবং তার প্রতীক তালা, সে ভোট প্রার্থনা করছেন এবং মহিলাদের মাঝে তালা মার্কা লিফলেট বিতরণ করছেন।
আমি দেখতে পাচ্ছি পাঁচ নং গোলাবাড়ি ইউনিয়নের এক নং ওয়ার্ড থেকে আব্দুল মোতালেব তার মার্কা তালা, তালা মার্কা প্রতীক নিয়ে উনি মহিলাদের মাঝে গণসংযোগ করছেন এবং তার মার্কা তালা লিফলেট বিতরণ করছেন। ভোটারদের মাঝে লিফলেট নিয়ে এসে গণসংযোগ করছেন। আমি দেখতে পাচ্ছি পাঁচ নং গোলাবাড়ি ইউনিয়নের এক নং ওয়ার্ডে অসংখ্য শত শত মহিলাদের মাঝে তালা মার্কা নিয়ে আব্দুল মোতালেব গণসংযোগ করছেন। তার প্রতীক তালা। আব্দুল মোতালেব তালা মার্কা প্রতীক নিয়ে সে ভোটারদের মাঝে গণসংযোগ করছেন গণসংযোগ করছেন এবং সে ভোটারদের মাঝে লিফলেট বিতরণ করছেন এবং তার প্রতীক তালা ভোট প্রার্থনা করছেন।